আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্যে। বাংলাদেশে নানা বিষয় নিয়ে এখন আলোচনা হচ্ছে, সংস্কার, নির্বাচন, বিচার এবং দেশের সামগ্রিক পরিস্থিতি, কিছুটা ভূ রাজনৈতিক, ভূ অর্থনৈতিক, আঞ্চলিক রাজনীতি, পাকিস্তান ভারত সংঘাত, এসব নানা বিষয় নিয়ে আলোচনা হচ্ছে। কিন্তু আরেকটি আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বেশ বিতর্কের মধ্যে আছে, সেটা হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগের ভবিষ্যৎ, তার ভেতরকার সংকটগুলো, তার কি আদৌ কোনো সম্ভাবনা আছে? আওয়ামী লীগের যে এই যে ভয়াবহ একটা পতন হলো, সেই পতনের পর তারা কি নতুন পথ খুঁজে পাবে? আওয়ামী লীগকে কি নিষিদ্ধ করা উচিত? আওয়ামী লীগকে কি নির্বাচন করতে দেওয়া উচিত? এইসব নানা প্রশ্ন, নানা বিতর্ক নানা মহলে আমরা লক্ষ্য করছি। বাংলাদেশের রাজনীতিতে আমি যেটি বলছিলাম যে এই মুহূর্তে সবচাইতে বড় প্রশ্ন, পতনের ধাক্কা সামলে বাংলাদেশ আওয়ামী লীগ কি আবার দাঁড়াতে পারবে? গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ার পর আট মাস পেরিয়ে গেল প্রায়, দলটি এখনো নেতৃত্ব সংকটে ভুগছে। রাজনৈতিক মঞ্চে তাদের উপস্থিতি সামাজিক মাধ্যমে কিছুটা প্রচারণা আর ঝটিকা মিছিলে সীমাবদ্ধ। অথচ একসময় যে দল মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছিল, ছিয়াত্তর বছরের সেই পুরনো সংগঠন এখন যেন পথ হারানো যাত্রী। গত বছরের আগস্টের ঐতিহাসিক গণ অভ্যুত্থান, দীর্ঘ পনেরো বছরের শাসন আমলে গড়ে ওঠা একক কর্তৃত্বের পতন ঘটে। শেখ হাসিনা এবং তার সরকারের শীর্ষ নেতারা দেশ ছাড়তে বাধ্য হন। কেউ ভারতে, কেউ ইউরোপে, কেউ আমেরিকায় আশ্রয় নেন। দেশের ভেতর পড়ে থাকে বিভ্রান্ত, নেতৃত্বহীন, আতঙ্কিত একদল তৃণমূল কর্মী, যারা নিজেদের জীবন বাঁচাতেই হন্যে হয়ে ছুটেছে। সংগঠন ভেঙে পড়েছে, নীতি, কৌশল, দিক নির্দেশনা সব হারিয়ে গেছে রাতারাতি। আজ আওয়ামী লীগ নেতারা আবার দেশে সংগঠনের অস্তিত্ব টিকিয়ে রাখতে চাচ্ছেন। তারা খুঁজছেন এমন একজন নেতা যিনি সাহসের সাথে প্রকাশ্যে আসবেন, দেশব্যাপী ছড়িয়ে থাকা নেতাকর্মীদের সংগঠিত করবেন। আলোচনায় কিছু কিছু নাম এসেছে, যেমন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ, মিস্টার সাবের হোসেন চৌধুরী, তাদের নাম এসেছে। কিন্তু মামলা, গ্রেফতার আর প্রতিহিংসার ভয়ে কেউ এগিয়ে আস এগিয়ে আসতে চাচ্ছেন না বা কাউকে এগিয়ে আসতে দেওয়াও হচ্ছে। শেখ হাসিনা নিজেই বলেছেন, যারা সাহস করে মাঠে নামবে তারাই হবে আগামী দিনের নেতা। কিন্তু সাহস দেখানোর মতো বাস্তবিক পরিবেশ নেই বললেই চলে। আলোচনায় এসেছে রিফাইন্ড আওয়ামী লীগ গঠনের ধারণা, যেখানে একটি শুদ্ধ, দুর্নীতিমুক্ত নতুন নেতৃত্বের দল গড়ে তোলার কথা বলা হয়েছে। কিন্তু আওয়ামী লীগের ভেতরে এখনো স্পষ্ট বার্তা, শেখ হাসিনার নেতৃত্বের বাইরে কিছু ভাবা যাবে না। বিদেশে থাকা নেতারাও এই অবস্থানে একমত। পরিবর্তন নয়, নেতৃত্বে স্থিতিশীলতাই তাদের জন্য এখন সবচেয়ে বড় কৌশল। কিন্তু বাস্তবতা ভিন্ন কথা বলে। গণ অভ্যুত্থান এবং আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার প্রতিবেদনে শেখ হাসিনার সরাসরি যে দায়, সেই প্রসঙ্গটাই। জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রতিবেদন বলছে, ছাত্র জনতার আন্দোলনে নির্বিচারে গুলির নির্দেশ এসেছিল সরাসরি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে। ফলে আওয়ামী লীগের ওপর আন্তর্জাতিক চাপ বেড়েছে এবং ঘুরে দাঁড়ানোর পথ কঠিন হয়ে উঠেছে। তার উপর দলের ভেতর থেকেই অনেকে হতাশ। তৃণমূল নেতারা বলছেন, শাসনামলে অর্থাৎ শেখ হাসিনার শাসনামলে দল রাষ্ট্রযন্ত্রের উপর নির্ভরশীল হয়ে পড়েছিল, প্রকৃত রাজনীতি হারিয়ে গিয়েছিল। সুবিধাবাদীরা দলে ভিড় জমিয়ে আদর্শিক নেতাকর্মীদের কোণঠাসা করেছিল। আজ ক্ষমতা হারানোর পর শূন্যতা আরও প্রকট হয়েছে। নেতারা মনে করছেন, দলীয়ভাবে অনুশোচনা বা ক্ষমা চাওয়ার সংস্কৃতি বাংলাদেশে কখনোই ছিল না, আওয়ামী লীগও ব্যতিক্রম হবে না। রাজনৈতিক বিশ্লেষকদের মতে বা তারা মনে করছেন, এখন যদি অন্তর্বর্তী সরকার বা আন্দোলনের যে পক্ষ বড় কোনো ভুল করে, তখনই কেবল আওয়ামী লীগের রাজনীতি ফেরার একটা জানালা খুলতে পারে। অন্যথায় বর্তমান বাস্তবতায় জনগণের আস্থা ফিরে পাওয়া অসম্ভব প্রায়। এই পরিস্থিতিতে স্থানীয় সরকার নির্বাচন নিয়ে নতুন কৌশল সামনে এসেছে। জামায়াত ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং গণ অধিকার পরিষদ এবং ন্যাশনাল সিটিজেন পার্টি, জাতীয় নাগরিক পার্টি জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চাইছে। তারা বলছে, জনগণ দীর্ঘদিন সেবা থেকে বঞ্চিত, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হলে মানুষের আস্থা ফিরবে। বিএনপি বরাবরই এর বিরোধিতা করছে। তাদের আশঙ্কা, স্থানীয় সরকার নির্বাচন হলে সারা দেশে বিশৃঙ্খলা সৃষ্টি হবে, যা জাতীয় নির্বাচনকে বিলম্বিত করতে পারে এবং দলীয় বিভাজন বাড়াতে পারে। ফলে এখন জাতীয় নির্বাচনের আগে জাতীয় নির্বাচন আগে আয়োজনের দাবিতে বিএনপি দৃঢ় অবস্থানে রয়েছে। এই ভিন্ন মতের রাজনীতিতে রাজনীতির ভেতরেই আবার সামনে এসেছে রাজনৈতিক দলের নিবন্ধনের প্রশ্ন। নির্বাচন কমিশনের শতাধিক নতুন দল নিবন্ধনের আবেদন করেছে। এসব দলের বেশিরভাগের কোনো বাস্তবিক কার্যালয় নেই, কোনো সাংগঠনিক ভিত্তি নেই। এটি বড় অংশ কাগুজে দল। বিশ্লেষকরা বলছেন, এটি মূলত ভোট বিভাজন কৌশলের অংশ হতে পারে, যা জাতীয় নির্বাচনের আগে রাজনৈতিক হিসেব বদলে দিতে পারে। এটা অনেক বিশ্লেষকের মত হলেও আমার কাছে মনে হয় যে আসলে এই ধরনের কাগজে দল বা কিংস পার্টি আসলে প্রকৃত ভোটের হিসেব নিকেশে কোনো বড় পরিবর্তন আনতে পারেনি। এমন এক ঘূর্ণাবর্তের মধ্যে দাঁড়িয়ে বাংলাদেশ আওয়ামী লীগ তাদের অস্তিত্ব রক্ষার লড়াই করে। দলটির বিদেশে থাকা নেতারা বিশ্বাস করেন, দল নিষিদ্ধ হলে আন্তর্জাতিক মহলের সহানুভূতি পাওয়া যাবে, কিন্তু মাঠের বাস্তবতা ভিন্ন। তৃণমূল কর্মীরা এখনো মনে করে, রাজনৈতিক সহায়তা ছাড়া রাস্তায় নামা আত্মঘাতী হতে পারে। অতীতে শেখ হাসিনার শাসনামলে বিরোধীদের উপর চলা দমন নীতির জন্য আজ আওয়ামী লীগ এক ঘরে এক ঘরে হয়ে পড়েছে। এমনকি এক সময়ের চোদ্দ দলীয় জোটের শরিকরাও আজ নিষ্ক্রিয়, বিপর্যস্ত। যদিও ইতিহাস বলছে বাংলাদেশে কখনো কোনো দল স্থায়ীভাবে বিলীন হয়ে যায়নি, কিন্তু এবারের পরিস্থিতি অনেক গভীর। যদি একথা মনে রাখতে হবে যে স্থায়ীভাবে বিলীন না হলেও নাম সর্বস্ব দল হিসেবে মুসলিম লীগ, ন্যাশনাল আওয়ামী পার্টিগুলো থেকেছে, এগুলো একার্থে বিলীন হবার মতোই, সেটাও কিন্তু বড় দলগুলোকে মনে রাখতে হবে। যাই হোক, যেটা বলছিলাম যে এবারের পরিস্থিতি অনেক গভীর। আওয়ামী লীগকে গণহত্যা, মানবাধিকার লঙ্ঘন, ব্যাপক দুর্নীতি এবং রাষ্ট্রীয় দমননীতির দায় নিতে, ভোটের অধিকার কেড়ে নেওয়ার দায় নিতে হচ্ছে। তাই ঘুরে দাঁড়াতে হলে আওয়ামী লীগকে প্রথমত আদর্শিক শুদ্ধি অভিযান চালাতে হবে, দ্বিতীয়ত নতুন প্রজন্মের কাছে নিজেদের গ্রহণযোগ্যতা ফিরিয়ে আনতে হবে, তৃতীয়ত আন্তর্জাতিক পরিসরে নিজেদের গ্রহণযোগ্যতা পুনর্নির্মাণ করতে হবে। এই মুহূর্তে শেখ হাসিনা এবং তার অনুগত নেতারা এখনও ষড়যন্ত্র তত্ত্বে আশ্রয় নিচ্ছেন, নিজেদের ভুল স্বীকারে অনাগ্রহ দেখাচ্ছেন। এতে করে দলের ভেতরের মানসিক দুর্বলতাই প্রকট হয়ে উঠেছে। যদিও অতীত ইতিহাস আওয়ামী লীগ অতীত ইতিহাসে বাংলাদেশ আওয়ামী লীগ বহু প্রতিকূলতা পেরিয়ে ঘুরে দাঁড়িয়েছে, বর্তমান বাস্তবতা তুলনামূলক অনেক কঠিন। বিশেষ করে জাতিসংঘ, যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়নের মানবাধিকার লঙ্ঘনের নথিভুক্ত অভিযোগ বাংলাদেশের আগামী নির্বাচন এবং রাজনৈতিক প্রক্রিয়ার উপর গভীর ছায়া ফেলবে। অন্যদিকে স্থানীয় সরকার নির্বাচন নিয়ে বিরোধী দলগুলোর নতুন মেরুকরণ জাতীয় নির্বাচনও প্রভাব ফেলতে পারে। ইসলামী আন্দোলন, জামায়াত এবং গণ অধিকার পরিষদের স্থানীয় সরকার নির্বাচনের দাবির পেছনে রাজনৈতিক কৌশল যেমন আছে, তেমনি আছে নিজেদের অবস্থান মজবুত করারও চেষ্টা। বিএনপির জন্য এই সমীকরণ সহজ নয়। তারা যদি স্থানীয় নির্বাচনকে পুরোপুরি বর্জন করে, তাহলে তৃণমূল তাদের তৃণমূলে তাদের সাংগঠনিক দুর্বলতা আরও বাড়তে পারে। তবে একথা ঠিক যে দাবিগুলো উঠতে শুরু করেছে নানান নির্বাচনের, স্থানীয় নির্বাচন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র সংসদ নির্বাচন, এই নির্বাচনগুলো কোনো অবস্থাতেই জাতীয় নির্বাচনের আগে হওয়া উচিত নয়। কেননা তাতে করে নানা শক্তি, নানা অপশক্তি, অগণতান্ত্রিক শক্তি সুযোগ করে নিতে পারে যারা গণতান্ত্রিক প্রক্রিয়াকে ব্যাহত করতে চায়। সর্বশেষে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে বাংলাদেশে পারিবারিক রাজনীতির ভূমিকা এখনো শক্তিশালী। আওয়ামী লীগ যেমন শেখ হাসিনার বিকল্প ভাবছে না, তেমনি অন্য দলগুলো ব্যক্তিকেন্দ্রিক সংস্কৃতি থেকে বা সেই সংস্কৃতি ভেঙে গণতান্ত্রিক নেতৃত্ব তৈরিতে ব্যর্থ হচ্ছে। বাংলাদেশের সমাজ কাঠামো যেখানে পরিবার নিরাপত্তার শেষ আশ্রয়, সেখানে রাজনীতিতে পরিবারতন্ত্রের প্রভাব সহজে কাটিয়ে কাটবে বলে আমার কাছে অন্তত মনে হয় না। পরিশেষে এটাই বলা যায় যে বাংলাদেশের রাজনীতির এই অনিশ্চয়তার সময়টা শুধু আওয়ামী লীগের নয়, গোটা দেশের গণতন্ত্রের জন্য এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণ। পতনের পর পথ খুঁজতে আওয়ামী লীগের সামনে দুটো পথ খোলা: অহংকারের দেয়াল ভেঙে আত্মসমালোচনা করে শুদ্ধির পথে হাঁটা, অথবা ষড়যন্ত্র তত্ত্বে বন্দী থেকে আরও গভীর সংকটে ডুবে যাওয়া। কোন পথে তারা যাবে সেটাই এখন দেখবার বিষয়। শেষ করবার আগে যেটা বলি সেটা হচ্ছে, আসুন আমরা সবাই আমাদের দেশটাকে ভালোবাসবার জন্য। এবং দেশটাকে ভালোবাসতে হলে আমাদের প্রতিদিন অনেক ছোট ছোট বিষয়ের দিকে নজর দিতে হবে, অনেক ছোট ছোট কাজ করতে হবে। বিশ্বজুড়ে জলবায়ু পরিবর্তন বাংলাদেশকে বিপন্ন করে তুলছে, আর সেজন্যই আসলে আমরা প্রতিদিন না হলেও আমরা প্রত্যেকে কোনো না কোনো সময় একটা করে গাছ লাগাই এবং সেটা শৃঙ্খলাবদ্ধ একটা সুন্দর দেখায় এরকম পরিবেশে এমনভাবে, সেটা যদি রাস্তা হয়, বাড়ির আঙিনায় হয়, বাড়ির ছাদে হয়, আমাদের অনেক সবুজ করে তুলতে হবে পুরো দেশটাকে। সেই দিকে আমরা মনোযোগ দিই, অন্যথায় নানা বিপর্যয়ের মধ্যে দেশ পড়বে, আমরা সবাই পড়ব। কাজে আমরা যেন একটা করে গাছ লাগাই এবং গাছ কাটবার ব্যাপারে সতর্ক থাকি। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।